আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো যে সরিষার খৈল দিয়ে ভাসিয়ে কিভাবে মাছ ধরতে হয়। দর্শক, যদিও সরিষার খৈল দিয়ে ভাসিয়ে মাছ ধরার নিয়ম সম্পর্কে একাধিক ভিডিওতে আমি অল্প স্বল্প আকারে আলোচনা করেছি এর আগে, এবং কিছুদিন আগে আমি বিস্তারিত আলোচনা করে একটা ভিডিও কিন্তু আপলোড করেছিলাম আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে ঘুরে আসতে পারেন এবং ভিডিওর লিস্টে গিয়ে ভিডিওটি দেখে আসতে পারেন। দর্শক, ভিডিওতে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এইটা আমাদের তিন একর জল আয়তনের একটি পুকুর। এটার গভীরতা আছে দশ ফিট। এখন বর্ষার মৌসুম, এই মুহূর্তে হয়তোবা তেরো ফিট বা চোদ্দ ফিট পানি এই পুকুরটাতে হয়ে যাবে। তো দর্শক, এই পুকুরটাতে আমরা পদ্মা নদীর কার্প জাতীয় মাছের চাপের পোনা রেখেছিলাম। তো প্রচুর পরিমাণে মাছ এই পুকুরটাতে আমাদের ছিল। সারা বছর আমরা বিক্রি করেছি এবং বিক্রি করার পরে দর্শক, মাছ বিক্রি করতে করতে শেষের দিকে প্রচুর পরিমাণে কালিবাউস এবং মিরিগেল মাছটা থেকে গিয়েছে। প্রচুর বলতে ধরুন প্রায় তিরিশ চল্লিশ মণ এরকম হবে, কারণ পুকুর তো অনেক বড় আর নদীর মাছ আসলে প্রচণ্ড রকমের চালু থাকে, তো একটু জালে আসতে চায় কম এবং পানির গভীরতা অনেক বেশি। তো দর্শক, এই পুকুরটাতে আমরা গতকালকে এক টন সরিষার খৈল দিয়ে দিয়েছি। ভোর পাঁচটার দিকে এক টন সরিষার খৈল এই কর্নারটাতে পানিতে বস্তাতে করে ভিজিয়ে দিয়েছিলাম এবং দশটার দিকে দেওয়া শুরু করেছি নৌকা দিয়ে। দিতে দিতে প্রায় দুইটা আড়াইটা বেজে গিয়েছিল। সারা পুকুরে সরিষার খৈল এমনভাবে ছিটিয়ে দেওয়া হয়েছে যেন কোনো জায়গা বাদ না থাকে। তো দর্শক, এক টন সরিষার খৈল এই তিন একর জায়গাতে দেওয়াটা অনেকেই আসলে অনেক রিস্কি মনে করেন, কিন্তু আমরা তো দীর্ঘ সময় যাবত এই কাজগুলো করে আসতেছি, আমাদের আসলে ব্যাপক একটা অভিজ্ঞতা এই বিষয়টাতে আছে আলহামদুলিল্লাহ। তো দর্শক, সরিষার খৈল দেওয়ার পরে আজকে রাত চারটার সময় আমরা এই পুকুরটাতে জাল দিয়েছি। রাত চারটার সময় কাশেম ভাই আমাকে ফোন কল করে বলল যে ভাই, সব মাছ ভেসে গিয়েছে, এখন আমরা পুকুরে জাল দেব কিনা। তো আমি বললাম যে জাল দেন। জাল দেওয়ার পরে সব মাছই উঠে গিয়েছে। এখন আমাদের ধারণা যে এই পুকুরটাতে হয়তো বা এক মণ বা দুই মণ মাছ থাকতে পারে। দর্শক, এইরকম তিন একর একটা পুকুর এবং যেটার গভীরতা প্রায় চোদ্দো পনেরো ফিট, এত গভীরতা সম্পন্ন এবং এত বড় আয়তনের পুকুরে আপনি এক হাজার বারো যদি জাল টানেন তারপরেও দশ বিশ মণ মাছ থেকেই যাবে, বিশেষ করে নিচের স্তরের মাছগুলো। কিন্তু আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এমন একটা পদ্ধতিতে আমরা মাছগুলোকে ধরি যে এমন একটা পুকুর থেকে যখন আমরা মাছগুলোকে ধরে নেই দুই এক মণ মাছ থাকে মাত্র, হয়তো বা একশো কেজি বা সত্তর কেজি বা ষাট কেজি এই পরিমাণে মাছ থাকে। বিষয়টা ভাবা যায়, এটা কিন্তু অনেক ভালো একটা প্রসেস। তবে এই পদ্ধতিতে কিছুটা খরচা হয়। যেমন ধরুন এক টন সরিষার খৈল আমি কিনে নিয়ে আসছি চল্লিশ হাজার টাকা দিয়ে এবং লেবার কস্টিং সব দিয়ে হয়তো আমার বিয়াল্লিশ হাজার বা তেতাল্লিশ হাজার টাকা খরচা হয়েছে। কিন্তু এইখানে আবার এই টোটাল খরচাটাই কিন্তু আমার প্রাকৃতিক খাদ্য হয়ে যাবে। দেখুন এই যে এক টন সরিষার খোল যে আমি এটাতে দিয়েছি, এই টোটালটাই প্রাকৃতিক খাদ্যে রূপান্তরিত হয়ে যাবে। একটা টাকার খৈলও কিন্তু আমার নষ্ট হবে না। এই পুকুরটাতে এখন আমরা পদ্মা নদীর যে ছোট পোনা, ধানি পোনা, এই বছরে ধানি পোনাগুলো কাটাই করে দিব। এই পুকুরটাতে আগামীকালকে বিষ করা হবে। বিষ করে সুন্দর করে আবার পুকুরটাতে আমরা নুন আর চুন করব। তারপরে প্রাকৃতিক খাবারের জন্য অল্প পরিমাণে কিছু ডোজ করব। যেহেতু প্রচুর পরিমাণে সরিষার খৈল আমরা দিয়েছি, এখন আর বেশি একটা ডোজ করার দরকার নাই। শুধু ভালো দেখে একটি কোম্পানির কিছু প্রোবায়োটিক দিয়ে দিলেই খুব সুন্দর একটা কালার চলে আসবে এবং বেশ পরিমাণে হররা টানতে হবে, কারণ প্রচুর খৈল দেওয়া হয়েছে তো যদি হররাটা বেশি টানা না হয় তাহলে তলদেশে গ্যাস হয়ে যাবে এবং ভালো কোম্পানির অ্যামোনিয়ার ডোজ করে তারপরে মাছ ছাড়তে হবে। তো দর্শক, এই পদ্ধতিতে মাছ ভাসিয়ে ধরার ক্ষেত্রে কিছু সাবধানতা আছে। প্রথম এবং প্রধান সাবধানতা হচ্ছে পাশাপাশি কোনো পুকুরে মাছগুলোকে ট্রান্সফার করে ফেলতে হবে খুব দ্রুত। যেমন আমাদের এই পুকুরটার পাশেই একটা পুকুর আছে, পঞ্চাশ শতাংশ জলায়তনের একটি পুকুর আছে। দর্শক, এই পাটের জমিটার পরেই সেই পুকুরটা আমি আপনাদেরকে দেখাবো সামনে। তো দর্শক, আমরা দ্রুত করে মাছগুলোকে ওই পুকুরটাতে ট্রান্সফার করে ফেলেছি। অন্যান্য দিন যখন আমরা মাছ ধরি তখন হয়তোবা আমাদের পাঁচজন বা ছয়জন লোক থাকে, কিন্তু আজকে আমরা লোকবল রেখেছি অনেক বেশি, প্রায় দশ থেকে বারো জন লোক রেখেছি, যেন খুব দ্রুতই আসলে মাছগুলোকে এখান থেকে নিয়ে যাওয়া যায়। এই জন্য প্রচুর লোক রেখেছি, দ্রুত করে নিয়ে চলে গিয়েছে এখান থেকে। এবং দর্শক, এই পদ্ধতিতে মাছ ধরতে হলে খুব ভোরবেলা জাল দিতে হবে। ভোরবেলা বলতে এত ভোরে জাল দিতে হবে যেন মাছগুলোকে জাল দিয়ে চাপানোর পরে সূর্যের আলোটা মাছে না লাগে। আমরা এই জন্য আজকে চারটার সময় জাল দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু ভোর ছয়টাও বাজে নাই, খুব ভোরবেলা কিন্তু এখন। এই ভোরবেলাতে দেখুন আমরা জাল দিয়ে মাছ উঠিয়ে নিয়ে গিয়েছি অলরেডি। প্রচুর বৃষ্টি হচ্ছে, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এটা একটা ভালো জিনিস হয়েছে। এই বৃষ্টির কারণে মাছ খুব একটা বেশি পরিমাণে মারা যায় নাই, আলহামদুলিল্লাহ। দর্শক, এইভাবে তিরিশ চল্লিশ মণ মাছ জালে উঠে আসলে সরিষার খৈল দিয়ে ভাসানো হয়েছে, অক্সিজেনের একটা ব্যাপার আছে, তারপরেও দেখেন আল্লাহর রহমতে মারা যায় নাই। কতগুলো মাছ মারা গিয়েছে দেখুন, অল্প কিছু মাছ মারা গিয়েছে। এইখানটাতে হয়তো পঁচিশ কেজি বা তিরিশ কেজি মাছ মারা গিয়েছে। আল্লাহ পাক খুব অল্পতেই আসলে মাফ করেছেন, আলহামদুলিল্লাহ। এখানে কিছু কালীবাউস আছে, মিরিগেল আছে, দেশি সরপুঁটি, রায়কর, কিছু পরিমাণে দেশি পুঁটি, যেটা ছোট পুঁটিটা, কিছু গইন্যা মাছ আছে। আসলে নদীর মাছের ভিতর তো নানান ধরনের মাছ থাকে, অল্প কিছু অবাঞ্ছিত মাছও আছে। আর সব থেকে যেটা ভালো পেয়েছিলাম, বেশ কিছু গুলশা ট্যাংরা পেয়েছিলাম, পাঁচ কেজি ছয় কেজির মতো গুলশা ট্যাংরা পাওয়া হয়েছিল। সেইগুলা হয়তো প্রতি কেজিতে পঁচিশটা বাইশটা তেইশটা এরকম বিশাল বড় বড় সাইজের। ওইগুলো আমার বাবা বাসায় নিয়ে গিয়েছেন খাওয়ার জন্য, আলহামদুলিল্লাহ। দর্শক, এই পদ্ধতিতে আপনারা ভাসিয়ে কি কি মাছ ধরতে পারবেন? কার্প জাতীয় যে কোনো মাছ, মিরিগেল হোক, কালিবাউস হোক, রুই হোক, কাতলা হোক, হটেভার, যে কোনো কার্প জাতীয় মাছই আপনারা ভাসিয়ে এই পদ্ধতিতে ধরতে পারবেন। গুলশা ট্যাংরা মাছটাও এই পদ্ধতিতে ধরা যায়। তবে গুলশা ট্যাংরা মাছটা ধরার ক্ষেত্রে একটু রিস্ক আছে। ধরুন প্রচুর পরিমাণে সরিষার খৈল যদি হয়ে যায়, তাহলে কিন্তু গুলশা ট্যাংরা মাছ অক্সিজেন ফল্ট করে কিন্তু মারা যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এই জন্য খুব সাবধানতার সাথে গুলশা ট্যাংরা মাছে কিন্তু সরিষার খৈল দিতে হবে। এবং দেশি ট্যাংরা মাছের ক্ষেত্রে দর্শক, দেশি ট্যাংরা মাছ তো আসলে প্রচণ্ড রকমের চালু প্রকৃতির মাছ। তো দেশি ট্যাংরা মাছ ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট উঠে আসে এবং যদি সাইজে একটু বড় হয়, ধরুন চল্লিশটা তিরিশটা পঁচিশটা এরকম কেজি হলে আবার ম্যাক্সিমামই উঠে আসে। তবে পেটে ডিম চলে আসলে প্রচুর পরিমাণে উঠে আসে। দর্শক, রুই হোক, কাতলা হোক, মিরিগেল হোক, কালিবাউস হোক বা কারফিউ হোক, যে কোনো মাছই হোক, তেলাপিয়াও কিন্তু এই পদ্ধতিতে মোটামুটি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট উঠে যায়। তবে এই পদ্ধতিতে দর্শক, রাক্ষসে মাছের ভিতরে শৈল, টাকি এই টাইপের মাছগুলো খুব একটা উঠে আসে না এবং শিং, মাগুর, কই মাছ এরাও খুব বেশি পরিমাণে উঠে আসে না। তবে ধরুন সাধারণত জাল দিলে যতগুলো আসে তার থেকে হয়তোবা একটু বেশি আসে, কারণ মাটি ছেড়ে দেয় তো, মাছ তো মাটিতে থাকতে পারে না, মাটিতে গ্যাস হয়ে যায়, এরা একটু মাটি থেকে উপরে উঠে আসে। হয়তোবা যেই জায়গাতে টোয়েন্টি পার্সেন্ট মাছ জাল দিলে আসে, সেখানটাতে হয়তোবা সেভেন্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট এরকম পরিমাণে আসে। তবে বোয়াল মাছ এবং কোরাল মাছ ধরার ক্ষেত্রে এই পদ্ধতি বেশ কাজে লাগে। কোরাল মাছ যদি একটু বেশি পরিমাণে গ্যাস হয় তাহলে মারা যায়, কোরাল মাছে না দেওয়ারই আসলে পরামর্শ দিব। তবে বোয়াল মাছের ক্ষেত্রে এই পদ্ধতি আপনারা অ্যাপ্লাই করতে পারেন। বোয়াল মাছের পুকুরে এই পদ্ধতিতে সরিষার খৈল দেওয়া হলে সব বোয়াল মাছ উঠে আসে। আমি এর আগে আমার অনেক পুকুরে বোয়াল মাছ এই পদ্ধতিতে ধরেছি দর্শক। এই পদ্ধতিতে জাল চাপিয়ে খুব দ্রুতই মাছগুলোকে অন্য পুকুরে নিয়ে ছাড়বেন। ছাড়ার পরে ওইখানটাতে যদি পানির একটু ফ্লো দেওয়া যায় তাহলে খুবই ভালো হয়, এবং পানির ফ্লো যদি না দেওয়া যায় তাহলে দর্শক পানি ছিটা দেওয়ার ব্যবস্থা করবেন। এবং যেই পুকুরটাতে মাছগুলোকে দ্রুত ট্রান্সফার করে নিয়ে যাবেন, সবসময় একটা বিষয় মাথায় রাখতে হবে, ওই পুকুরের পরিবেশটা যেন ভালো থাকে। এমন যেন না হয় যে ওই পুকুরে পানি পচা বা ওই পুকুরের মাছই ভেসে আছে অথচ ওই পুকুরে আপনি মাছ নিয়ে ট্রান্সফার করে রাখতেছেন, এটা হইলে কিন্তু সমস্যা আছে। যে জালের ভিতরে রাখবেন ওই জালের ভিতরে নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকবে। এই পদ্ধতিতে মাছ ধরার ক্ষেত্রে এইরকম ফাঁকা জাল, নেট জাল না, যেটা সবুজ নেট, ওই নেটটা না দেওয়াই ভালো। এরকম ফাঁকা জাল দিলে যে বিষয়টা হবে যে আপনারা যে সরিষার খৈলগুলো পুকুরে দিবেন, ওই সরিষার খৈলগুলোও কিন্তু আসলে জালে উঠে আসবে। উঠে আসার পরে ওইটার গ্যাসের একটা গ্যাসক্রিয়া এবং পাশাপাশি যে অক্সিজেনের স্বল্পতার একটা ব্যাপার ঘটবে, ওইটাতে দেখা যাবে মাছ কিছু মর্টালিটি হতে পারে। এই জন্য এরকম ফাঁকা জাল দেওয়া হলে ওই ময়লাগুলো বের হয়ে যাবে, সলিড শুধু মাছগুলো জালের ভিতরে থাকবে এবং মাছগুলো খুব একেবারে টনটনা জনজনা, যেটাকে বলে সুস্থ সবল, ওই রকম থাকবে। কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখবেন দর্শক। আপনারা সরিষার খোল দিয়ে মাছ ভাসানোর ক্ষেত্রে কি পরিমাণে সরিষার খোল ব্যবহার করবেন, এই ক্ষেত্রে পুকুরের পরিবেশ পরিস্থিতিও আসলে অনেকটা উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। যদি পুকুরের পরিবেশ খুব ভালো হয়, দেখুন আমার এই পুকুরটাতে কোনো গাছপালা নাই, লতা পাতা নাই, পানি কত সুন্দর, এইটাতে আমি প্রতি শতাংশে তিন কেজি সাড়ে তিন কেজি করে সরিষার খোল দিয়েছি। তবে যাদের পুকুরের পরিবেশ খারাপ, যাদের পুকুরে প্রচণ্ড রকমের পচা কাদা, দুর্গন্ধযুক্ত কাদা এবং জৈব পদার্থ বেশি, তারা আপনারা কম দিবেন, এক কেজি থেকে দেড় কেজি দেওয়ার চেষ্টা করবেন। এবং পানির গভীরতারও একটা ব্যাপার আছে, যদি ছয় ফিট পানি হয় তাহলে এক কেজির বেশি কখনোই দেওয়ার চেষ্টা করবেন না। এটা ডিপেন্ড করবে আসলে পুকুরের তলদেশের উপরে। তলদেশ ভালো হলে এক কেজি বা দুই কেজি, এবং তলদেশের অবস্থা খারাপ হলে হয়তোবা সর্বোচ্চ হাফ কেজি থেকে এক কেজি দিতে পারেন, তাহলেই মাছ উঠে আসবে ইনশাআল্লাহ। এবং পানির গভীরতা যদি অনেক বেশি হয় সেই ক্ষেত্রে দর্শক সরিষার খোলটা বেশি দিতে হবে। এখন অনেক চাষি ভাই হিসাব করেন কি যে এত এক টন সরিষার খোল দিয়ে রাজীব ভাই মাছ ভাসাচ্ছে এই চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা খরচা করে। দর্শক, আমার এই পুকুরটাতে বাধ্যতামূলক আমাকে বিষ দিতে হবে। বিষ না দিলে দর্শক আমি নতুন বছরের যে নতুন পোনাটা এটাতে দিতে পারবো না, এবং নতুন বছরের যে নতুন পদ্মা নদীর পোনা, এটার ব্যাপক পরিমাণ একটা অর্ডার সারা দেশ থেকে আমি নিয়েছি। তা প্রায় ধরুন পাঁচ থেকে ছয় হাজার কেজি মাছের অলরেডি অর্ডার হয়ে গিয়েছে। এখন এই মাছগুলোকে তো আমার করতে হবে। আরও অনেকগুলো পুকুরে আমি যদিও দিয়ে দিয়েছি নার্সিংয়ে, তারপরেও এই পুকুরটা তো আমাদের দিতে হবে, কারণ এই পুকুরটা বড়, এটার গভীরতা বেশি আছে, এই পুকুরটাতে প্রচুর পোনা করা যাবে এবং পোনা এই পুকুরটাতে খুব ভালো হয়। এই জন্য আসলে আমাদের বাধ্যতামূলক বিষ দিতে হতো। এখন বিষ দিলে দর্শক প্রচুর মাছ নষ্ট হয়ে যেত। ধরুন পাঁচ মণ বা ছয় মণ মাছ যদি নষ্ট হতো, এই একই কথা হলো, কেন ছয় মণ মাছ নষ্ট করতে যাব? সেই ছয় মণ মাছের টাকা দিয়ে আমি সরিষার খৈল দিয়ে দিলাম, আমার ধরুন প্রাকৃতিক খাদ্য হয়ে গেল। চল্লিশ হাজার টাকার সরিষার খৈল দিয়েছি, হয়তো এক লক্ষ টাকার প্রাকৃতিক খাদ্য হবে ইনশাআল্লাহ। দর্শক, অনেক চাষি ভাই আছেন যারা পানি সেচ দিয়ে তারপরে মাছ ধরেন, এবং এইরকম তিন একর একটা পুকুরের যদি আমি অর্ধেক পরিমাণ পানিও আসলে কমাতে যাই, তারপরেও কিন্তু প্রায় বিশ তিরিশ হাজার টাকার শুধু তেলই লাগবে।
এখন দর্শক, বিশ তিরিশ হাজার টাকা তেল দিয়ে যখন আমি পানি সেচ দিব, আবার যখন পানি ভরতে যাব তখনও তো আবার বিশ তিরিশ হাজার টাকা খরচা হবে। এই টাকাটা তো টোটালটাই আসলে জলে গেল, এটা তো কোনো কাজে লাগলো না, শুধু শুধু একটা বিল হলো। বা কারেন্টের বিলও যদি আসে তারপরেও তো দশ পনেরো হাজার টাকা বিল আসবে, ওইটাতেই বা আমার কি লাভ হবে, এবং সময়টাও তো লেগে যাবে। এরকম একটা পুকুর ফাঁকা করতে গেলে পানি সেচ দিয়ে অর্ধেক পানি কমাতে গেলেও প্রায় দশ দিন সময়ের দরকার, এবং আবার ভরতে গেলে দশ দিন সময়ের দরকার। এত সময় তো আসলে নষ্ট করা যাবে না, তাই না? এর থেকে সব থেকে ভালো আমি সরিষার খৈল দিয়ে দিলাম, এইটাতে আমার টোটালটাই প্রাকৃতিক খাদ্য হয়ে যাবে ইনশাল্লাহ। শুধু খরচার ভিতরে এতটুকু হবে যে বেশি পরিমাণ একটু অ্যামোনিয়ার ডোজ করতে হবে, তাতে কোনো সমস্যা নাই। এতে তো আমার পুকুরের তলদেশ ভালো থাকবে, পরিবেশ ভালো থাকবে, তাই না? তো দর্শক, এখন অনেক ভোরবেলা, দেখুন আপনারা এই বিষয়টা খুব মাথায় রাখবেন আপনারা যত্ন সহকারে। শুধু খৈল দিলেই হবে না, খুব ভোরে দিতে হবে যেন সূর্যের আলোটা না পায়। এখন মনে হয় ছয়টা বাজে, এরকম খুব ভোরবেলা। এখন মাছগুলোকে আমরা ওই পুকুরে ট্রান্সফার করে নিয়ে গিয়েছি। ওখানটাতে গিয়ে আমি আপনাদেরকে মাছগুলোকে দেখাচ্ছি যে কি পরিমাণে তলদেশের মাছ আমরা আজকে পেয়েছি এবং এই পদ্ধতি কতটা কার্যকর সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আমি যদি রাত চারটায় অথবা ভোর পাঁচটায় আসতে পারতাম তাহলে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাতে পারতাম যে কীভাবে মাছগুলো ভেসে আছে, চারো পাশ দিয়ে ঝাঁকে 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 ভেসেছিল। এক টানেই ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট মাছ উঠে আসছে, আলহামদুলিল্লাহ। দর্শক, তিন একর জল আয়তনের ওই পুকুর থেকে মাছগুলোকে আমরা এনে আমাদের এই পঞ্চাশ শতাংশ জল আয়তনের পুকুরটিতে লম্বা করে বিশাল বড় করে একটা হাপা করে রেখেছি। গত তিন ঘন্টা যাবৎ মাছগুলোকে আমরা বাছাই করতেছি, বাছাই করে মাছগুলোকে আলাদা করে ফেলতেছি। কিছু মাছ আমরা এই পুকুরে রাখতেছি, কিছু মাছ আলাদা আলাদা হাপা করে রাখতেছি, ওইগুলো আজকেই ডেলিভারি করে দেওয়া হবে। এবং ওই পাশটাতে কিছু মাছ রেখেছি হাপা করে, ওইগুলাও আজকে ডেলিভারি হয়ে যাবে। দুই তিন জায়গাতে আজকে ডেলিভারি করব এই জন্য। আর আজকে যে মাছগুলো আমরা পেয়েছি সব থেকে বেশি পেয়েছি মিরিগেল মাছটা, প্রচুর পরিমাণে মিরিগেল উঠে আসছে। আমার যেইটা ধারণা যে এখন বর্তমানে হয়তোবা বিশ থেকে পঁচিশ মণ শুধু মিরিগেল মাছই হবে, এবং এইটার সাথে বেশ কিছু পরিমাণে কালিবাউস মাছ আছে। এই মিরিগেল মাছ এবং কালিবাউস মাছ এইগুলা চাষি ভাইয়েরা নিতে চায়, কিন্তু আমরা ঠিকঠাক দিতে পারি না, কারণ জালে উঠে আসে না। কিন্তু আজকে সরিষার খৈল দিয়েছি, প্রচুর পরিমাণে পেয়েছি। দর্শক, এখন বাছাই করা হচ্ছে রায়কর মাছ এবং দেশি সরপুঁটি মাছ। দর্শক, আমরা তো অনেকগুলো পুকুরে পদ্মা নদীর পোনা করি, তো সেই পুকুরগুলাতে রায়কর মাছ, দেশি সরপুঁটি মাছ যতগুলাই পাই আমরা বেছে বেছে এনে একটা পুকুরে রাখি। যখন মোটামুটি ভালো একটা পরিমাণে হয়ে যায়, ধরুন আজকে দুই গাড়ির মতো হবে হয়তো রায়কর মাছ এবং দেশি সরপুঁটি মাছগুলো, এইগুলা দুইজন চাষি দুই জেলা থেকে এসে নিয়ে যাচ্ছে, ওনারাও এই মাছগুলোকে নিয়ে চাষ করবেন। এই জন্য আমাদের কাছে এই মুহূর্তে খুব বেশি পরিমাণে চাপের মাছটা এখন আর নেই। আমাদের কাছে এখন আপনারা নতুন বছরের নতুন মাছটা পাবেন। এখন আমরা বর্তমানে যেই মাছটা বিক্রি করতেছি ওইটা এক কেজিতে দশ হাজার পিস মাছ হবে, এমন সাইজের মাছটা। এবং আগামী বিশ পঁচিশ দিন পরে আমাদের কাছে অ্যাভারেজে দেড়শো থেকে দুইশো লাইনের মাছটা পাবেন আপনারা। দর্শক, এখন আমাদের কাছে চাপের মাছ খুব বেশি পরিমাণে নেই। এই পুকুরটাতে কিছু চাপের মাছ আছে এবং হয়তোবা বিশ পঁচিশ মণ মাছ হবে, এবং বেশিরভাগই আসলে এই পুকুরটাতে এক্সট্রা যে মাছটা আছে সেটা হচ্ছে মিরিগেল মাছ। ওই বিশ পঁচিশ মণ রুই কাতলার পাশাপাশি এই পুকুরটাতে হয়তো বা পনেরো মণ বিশ মণের মতো শুধু সলিড মিরিগেল মাছই হবে। আজকে তো কিছু মিরিগেল মাছ ডেলিভারি হয়ে যাচ্ছে, আরও প্রায় পনেরো মণের মতো থেকে যাবে। এবং দর্শক, এই বছরের নতুন পোনাটা যেটা এক কেজিতে দশ হাজার পিস মাছ হবে, এই পোনাটাও এখন আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। এবং পনেরো দিন বিশ দিন বা এক মাস পরে এক কেজিতে দেড়শো থেকে দুইশোটা মাছ হয়, এইরকম সাইজের পদ্মা নদীর অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনাটা আমাদের কাছে পাবেন। আপনাদের কারোর যদি দরকার হয় আমাদের স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন ওই নাম্বারে ফোন কল করে আমার সাথে কথা বলে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক দর্শক, আশা করছি যারা সরিষার খৈল দিয়ে মাছ ভাসানোর বিষয়ে প্রচণ্ড রকমের কৌতূহলী ছিলেন তারা এই ভিডিওটি দেখে ব্যাপক উপকৃত হবেন। এবং আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটা দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন আমাদের ফেসবুক পেজটিকে আপনারা ফলো করে আমাদের সাথেই থাকবেন। দর্শক, আজকের ভিডিওটি আমরা এইখানে শেষ করতেছি। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। এবং এইভাবে সরিষার খৈল দিয়ে মাছ ভাসিয়ে ধরার বিষয়ে আপনাদের আরও কোনো প্রশ্ন থাকলে আমার এই নাম্বারে, যে নাম্বারটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আমাকে নক করতে পারেন, হোয়াটসঅ্যাপে ফোন করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখতে পারেন, অথবা মেসেজ করে রাখতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।